কিছুই মনে থাকে না। আজকে একটু স্পেশাল রান্না বান্না করলাম, শুক্রবারে নিরামিষ হয় তাতে কি হয়েছে?
স্পেশাল কি? শুক্রবার তো নিরামিষই হয়, নিরামিষই করে, কিন্তু কাগজের প্লেট কেন? মিষ্টি আনতে বললে, দই আনতে বললে,
হ্যাঁ, তো রান্না বান্না কি হয়েছে সেটা আগে দেখো। এই যে ফ্রাইড রাইস করেছি, দাও তোমাকেই দিই আগে।
ফ্রায়েড রাইস করেছো, কিন্তু প্রত্যেক দিনই আগেই দাও।
না
নতুন কথা কি?
খাও,
হঠাৎ কি মনে থাকবে কি আজকে? পরে বলো, খেয়ে দিয়ে নি।
আজকে কি সেটা নিজে মনে করো না, খাও আর মনে করো কি হয়েছে। সবটাই সব কিছু আমার বলে দিতে হয় নাকি?
আর কি করেছো? কি করেছো?
এই যে শাহি পনির, শাহি পনির, ঠিক আছে?
পনির। আর কিছু করোনি?
হ্যাঁ, খেতে লাগো।
ব্যাস, পনির আমাকে অল্প দাও। আর কি করেছো সেটাকে দেখে নি।
এই যে কাশ্মীরি আলুর দম, লাল লাল ঝাল ঝাল পোস্ত দিয়ে। তোমাকে দেবো না পরে?
পরে খেয়ে নি আগে।
আচ্ছা, এই যে আমের চাটনি।
পনিরটা খুব ভালো হয়েছে আজকে। কি
পনিরটা ভালো হবে না? এটা তো শাহি পনির। মিষ্টি, এই যে মিষ্টি আছে, দই। চলো, কোথায় যাবে তো বললাম না।
আরে সব যদি আগেই বলে দিই তাহলে কি করে হবে? তুমি রেডি হবে তারপর তো বুঝতে পারবে।
কখন বলেছো যাবার কথা? তুমি কখন বলেছো? এখন কটা বাজে? 7টা বাজে।
তা 7টার সময় যাবো। তোমাকে বলছি রেডি, তোমাকে বলেছি রেডি হয়ে থাকবে।
না, 7টা বাজে। হ্যাঁ,
তুমি কি আমার সাথে বেরোচ্ছ? তুমি কি বিশাল সাজা করতে হবে নাকি তোমাকে?
সাজা গোজা কথা তুমি বলে গেছো 5টার সময়, তা সে তোমার সেখানে হচ্ছে ইয়ে করতে হবে কেন?
বলেছি, আমি বলেছি 7টার সময় যাবো, তুমি রেডি হয়ে থাকবে।
মোটেও না, তুমি বলেছো 5টার সময় যাবে।
আরে তুই তো 5টার সময় লোক কোথায় যায়?
আর 5টার সময় যাবে বলেছো, তারপর 7টা বাজে, এখন কেন যাবো? যাবো আর যাবোটা কোথায় তুমি বলো আগে।
দুপুরবেলা। আরে বাবা, তা আমার সাথে তুমি যাবা, তোমার যে ভয় কিসের?
ভয়ের জন্য না, 7টা বাজে আমি এখন যাবো না।
তাহলে যাবে তুমি আমার সাথে, তোমাকে আমি তো তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও,
7টা বাজে আমি এখন যাবো না।
একটা জামা পরো, চলো। এখন তুমি তোমার চলো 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 চলো।
না, তুমি বলেছো যে 5টার সময় রেডি হয়ে থাকতে।
কী হলো? আমি
5টা আমি তো রেডি হইনি, আমি জানি তো তুমি ওই রকমই।
না না, তুমি কোথায় রেডি হয়ে আছো? তুমি তোমার দেখলে বুঝতে পারছি না।
হ্যাঁ, তাই রেডি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি জানি তুমি ওই রকমই। তুমি কোনোদিন কোনো জায়গায় বলে নিয়ে গেছো?
আরে আমি তো বললাম 7টার সময় নিয়ে যাবো।
তুমি কোনোদিন বলেছো টাইমে?
তা তুমি যদি এখন বেলা যদি 3টের সময় সেজে বসতে তাহলে হয়?
কোথায় সেজে গুজে বসেছি? তুমি 5টার সময় বলেছো, আমি 5টার সময় গুছাইনি। 5টা থেকে তাহলে আমি 2 ঘন্টা 7টা অব্দি আমি বসে থাকতাম রেডি হয়ে। তা সেখানে তুমি 5টা বলেছো, তুমি 6টায় আসো। তা তোমার 7টা বাজে তুমি এখন এসে কেন বলছো চলো চলো চলো?
তা তুমি তোমার 7টা বাজতে এখনো 10 মিনিট বাকি আছে।
তোমার কোনো জায়গায় যাওয়ার কথা বললেই হচ্ছে এরকম করো, আর কোথায় নিয়ে যাবো তো বলতে পারছো না তুমি।
আরে আমার সাথে যাবে তো তোমার চিন্তা কিসের? যাবে তো আমার সাথে। তোমাকে আগের থেকে সব কথা বলতে হবে কেন? কোথায় নিয়ে যাবো, কি বৃত্তান্ত, কোন রাস্তায় নিয়ে যাব।
তাই এরকমই তো বলাই যায় নাকি? বলা তো যায় যে কোথায় যাচ্ছি কি না যাচ্ছি, যে অমুক জায়গায় যাবো কি তমুক জায়গায় যাবো।
আমি যেরকম তোমাকে বললাম দুপুরবেলা এত রান্না কিসের জন্য, তুমি তো বললে মনেই থাকে না। তোমার হয়তো মনে নেই, তুমি চলো না আমার সাথে, তোমাকে চলো না, ঘুরিয়ে তো নিয়ে আসছি এক জায়গা থেকে।
7টা বেজে গেছে আমি যাবো না,
চলো চলো চলো
7টা বেজে গেছে আমি যাবো না। তুমি 5টায় রেডি হতে বলে তুমি সেখানে 6টায় আসো, 5:30 6টায় আসো, সেখানে তুমি 7টার সময় এসে বলছো রেডি হওনি।
চলো। আমি বলেছি 6:30 কি 7টায় বেরোবো। আমি 5টায় কোনো সময় বলিনি, 6টায়ও বলিনি। চলো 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 চলো, তুমি যাবে,
তোমার কোনো জায়গায় যাওয়ার কথা বলে তোমার ক্যাচাল লাগে। যাবো না আমি।
চলো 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 চলো।
7টার সময় যাবো, রাত্রে আবার রান্না নেই না।
রাতে রান্না করতে হবে না, চলো না তুমি, চলো। রাতে রান্না করতে হবে না বললাম তো, চলো। কোথায় যাবো সে গেলে দেখতে হবে, চলো।
এখন যদি আমি রেডি হতে যাই 7:30 বাজবে, আধ ঘন্টা তো লাগবে একটা মেয়ে ছেলে রেডি হতে।
তো
তাহলে যাবো কখন? তাহলে তুমি নিজে বলো। তা তুমি 6টার সময় তো তুমি আসতে পারতে।
তুমি কি সেই রাত্রেবেলা কি সন্ধ্যেবেলা কি ঘরে ঢুকে কী করো? সে ঘুমো বাড়িতে এসে খাওয়া দাওয়া দেবে রাত 11টা 11:30টায়। তা তুমি চলো না, তোমার রান্না না করলেই তো হলো।
রান্না করবো না কেন?
তাহলে
খাবো কি? রান্না না করলেও তো খাবো
তা তুমি বেরো তো, এখন বুঝতে পারবে রান্না করবে কি করবে না, হবে কি হবে না, তুমি বেরোবে তো।
না। কোনো খাবার টাবার কিনে নিয়ে এসে খাওয়াটা হবে না, বাইরের খাবার খাওয়া একদম ঠিক না।
চলো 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 চলো
আমরা এমনি খাই না বাইরের খাবার কিনে, তো বাইরের খাবার টাবার
চলো, সবাই মিলে চলো।
সবাই মিলে টিলে খেয়ে যাবে। আবার এখন সবাই মিলে বেরোবে, আবার হচ্ছে ওদের রেডি হতে আমার রেডি হতে সময় লাগবে না।
তা তুমিই রেডি হও, তুমি আমি গেলেই হবে। চলো, ওদের জন্য নিয়ে চলে আসবো।
হ্যাঁ।
তুমি যাবে? যাবে?
না যাবো না বললাম তো।
যাবে? ঠিক আছে,
কি ঠিক আছে, যেতে হবে না।
ঠিক আছে, যেতে হবে না, কথাটা মনে রেখো। আমি এখন বেরোচ্ছি, আমি 1 ঘন্টা পরে আসবো, এসে তারপর তোমার সাথে কথা বলবো, ঠিক আছে? আমি যাচ্ছি, আমি তাহলে একা একা চলে যাচ্ছি কিন্তু।
হ্যাঁ একা একা চলে যাচ্ছি। একদিকে সবসময় নিয়ে যাওয়ার কথা বললে ওরকম ইয়ে করো কিসের জন্য তুমি?
চলো
সবসময় এরকম ইয়ে করবে, কোনো জায়গায় নিয়ে যাওয়ার কথা বললে এরকম বলবে এই সময় টাইম রেডি হও, আসবে 1 ঘন্টা 2 ঘন্টা পরে।
চলো চলো। আরে গেলে আবার রাগ ভেঙে যাবে। চলো চলো চলো, ওরকম করে না, চলো চলো চলো।
না রাগ ভেঙে যাবে কি আবার? সবসময় ওরকম ইয়ে করে দেখেছি, কোনো টাইমের কাণ্ডজ্ঞান নেই, এ নেই সে নেই,
থাকো বসে, থাকো বসে, থাকো বসে, আমি চললাম, আমি চললাম, আমি চললাম, থাকো বসে।
কোনো সময় তো একটা টাইমের কাণ্ডজ্ঞান নেই। তা মানুষ যদি এক জায়গায় বেরোয় তাহলে কখন বেরোয়?
কখন বেরোয়? বেলা রাত্রি 7টা 8টার সময় বেরোয় নাকি?
তা কি 7টার সময় বেরোতে হবে? 7টা তুমি আসবে, রেডি হয়ে থাকবে, চলে যাবো। আমি তোমাকে বলেছি তুমি রেডি না এই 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 জামা কাপড়ে বসে থাকতে, তোমায় রেডি হয়ে বসতে বলেছি।
5টায় রেডি হতে বলেছে, 7টা বাজে এখন এসে রেডি হয়নি। কোনো জায়গায় যাওয়ার কথা বললেই বললে সে বললে ইয়ে করো।
যা ঠিক আছে, তুমি থাকো, আমি এরকম।
কোথায় যাবে বললে?
কটা বাজে এখন?
কটা বাজে কি?
এদিকে আসো।
এদিকে আসবো কেন? চলো তাহলে, চলো তাড়াতাড়ি।
আর বেরিয়ে কি হবে, তুমি খেয়াল করোনি?
ও এইসব আয়োজন, ওই জন্য এত করে বলছিলে চলো চলো রেডি হও রেডি হও।
আসো আসো, হ্যাঁ চলো,
ও বাবা, মনে থাকবে না কেন? কিন্তু তুমি যে এরকম সারপ্রাইজ দেবে সেটা তো ভাবিনি। আমি তো জানি তোমার মনে নেই।
তুমি কাটো, তুমি কাটো।
ধরো ধরো ধরো। কিন্তু তুমি যে এত সারপ্রাইজ আয়োজন করবা সেটা তো আমি বুঝিনি।
আমারও মনে আছে, আমারও ঠিক মনে আছে।
মনে থাকলে তো আমার সাথে এই ভ্যানতারাগুলো করো না।
হ্যাঁ ব্যাস হয়ে গেল। আর কি কিসের জন্য যেতে বলছিলাম তোমাকে?
হ্যাঁ, আমি তো জানি রেডি হতে বলছো কোথাও ঘুরতে নিয়ে যাবো, তাই কোথায় নিয়ে যাবো?
আচ্ছা ব্যাস হয়ে গেল, সারপ্রাইজ হয়ে গেল। হুম,
এটা কি?
খুলে দেখো,
বাবা!
ভালো হয়েছে।
তো বন্ধুরা, এই 20 বছরে first surprise gift,
first first প্রত্যেক বছরেই।
না না জানিয়ে, আমি তো জানতাম না যে তুমি এটা নিয়ে এসেছো। তো thank you, বিশাল খুশি হয়েছি আমি এইটার জন্য। তো কেমন হয়েছে কমেন্ট করে।
কি বলো সেটা বলো, কি কি বলো?
পলা বাঁধানো,
হ্যাঁ তা সেটা বলো, করে দেখো।
দেখি হাতে হয় কি না, না হলে তোমার পাল্টাতে হবে। না, খুব ভালো হয়েছে। তুমি মাপ বুঝলে কি করে এত হবে?
তোমরা কমেন্ট করে বলবে কেমন হয়েছে বন্ধুরা। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।